আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে তাজমহলে ঘুরতে আসছি। তো আজকে তাজমহলের পুরো দৃশ্যটা আমরা ভিডিও করে দেখাবো। তো চলুন ঘুরে আসি। এই যে এদিকে দেখাও, এদিকে পুরা তাজমহলটা দেখাও, আস্তে আস্তে দেখাও, ক্যামেরা দিয়ে পুরোটা দেখাবো। তারপরে এখানে আছে আবার এই যে পানির ফোয়ারা আছে, পানির ফোয়ারা, এখানে ঝর্ণা আছে। এই ঝর্ণাগুলো খুবই সুন্দর লাগে। আমরা এর কারণে এই তাজমহলে আরো অনেক এসেছি, তার কারণে আসা, যে সুন্দর লাগে, ভালো লাগে। এই যে ফুলের বাগান টাগানগুলো খুবই সুন্দর লাগতেছে, চতুর্থ সাইডে সাজানো আছে। তো এরকম মনোরম পরিবেশ কোথাও নেই, এই জন্য আমরা এখানে বিনোদনের জন্য আসি। অনেক ভালো লাগে। অনেক ব্যস্ত সময়ের জন্য আমাদেরকে তেমন একটা ভালো লাগে না। তো এই ব্যস্ত সময়ের মধ্যে আমরা সময় করে আমরা এই তাজমহলে ঘুরতে আসি। তো আপনারাও আসবেন, এখানে বিনোদন নেবেন। তো আগে টিকিট ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা, একটু রেটটা বাড়ছে, দুশো টাকা হয়েছে। এখানে খালি ফুলের গাছে ভরপুর, চতুর্থ সাইডে যেমন দেখবেন বিনোদনের জন্য ফুল আছে। আর এই যে এটা দেখছেন, এটা আছে তাজমহল, যে শাহজাহানের যে তাজমহল, এটা ইন্ডিয়া আছে, আর এটা বাংলাদেশের মধ্যে কপি। সেই একই রকম দৃশ্য একই রকম ভাবে বানানো হয়েছে, যে ওটা ওটা একা হুবহু, কোনোটাই মনে করেন যে কমতি নেই। এখানে আসলে মনে করবেন যে আমরা ভারতে গিয়েছি, ভারতের তাজমহলে ঘুরতেছি। তো আমরা উপরে যাব না, এখন সময় সংকেত। আমরা এরপরে আমরা চলে যাব পিরামিডে। পিরামিডে একটু ঘুরে টুরে আসে যার যার গন্তব্যে যাব। এর পরবর্তীতে যদি কোনোদিন আসি তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও এখানে তৈরি করব। তো সবচেয়ে আমার ভালো লাগছে এখানে এসে যে পানির ফোয়ারাটা দেখে আমার খুবই ভালো লাগতেছে, যে সবসময় পানিগুলা উপরে ফুলকি মারতেছে, অনেক ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত। তারপরে এদিকে ঘুরে দেখো, এই যে এই সাইডটা একটু ঘুরে দেখো, প্রচুর একটু আস্তে আস্তে ঘুরে দেখো, এদিকে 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 ঘুরে, পানির ফোয়ারাটা পুরোটাই ঘুরে দেখো, বিল্ডিং বিল্ডিং যা আছে সবই ঘুরে দেখো। এখানে আছে বৈঠকখানা, এখানে বৈঠকখানা আছে, ওখানে রেস্ট করে। এখানে ফুলের বেঞ্চগুলো আছে, বেঞ্চগুলো অনেক সুন্দর। ওখানে আছে ভিতরে গাছ দিয়ে ঘর বানানো আছে, সেগুলো অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত এই ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ।